So what's up guys, welcome to my YouTube channel Smiley Rider. তো গাইস আজকে আমরা একটা মামাকে নেওয়ার উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। তো বের হয়েছি যেহেতু, তো চলা যাক। তো রাস্তাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, যেহেতু এটা পুরোটা গ্রামের পরিবেশ। তো আমার পিছে তো ছোট ভাই আছে একটা, ছোট ভাইকে সামলানো একটা টাফ হয়ে যায়। দেখছেন পোলাপান কি করে, পোলাপান নষ্ট হয়ে গেছে। But not a problem guys, কোনো সমস্যা নেই। ক্যামেরাটা একটু স্ট্যান্ডের সমস্যা আছে আমার, তাই একটু সমস্যা হইতাছে। দাঁড়ান গাইস, তো দাঁড়ায় ঠিক করে নি ক্যামেরাটা। এবার যাওয়া যাক, চলুন। আল্লাহ, গাড়ি মিটারে তেল নাই গাইস, ট্যাঙ্কিতে তেল নাই। তো গাইস ট্যাঙ্কিতে যেহেতু তেল নাই, কারণ আমাদের পেট্রোল পাম্প এই জায়গাটা ঠিক পাওয়া যায় না অতটা, কিন্তু যেতটুকু পাওয়া যায় ওইটা পেতে পারি আমরা। তো আশা করছি আমরা জায়গায় জায়গা মতো। তো ও এই জায়গায় দাঁড়িয়ে বলছিল, তো এই জায়গায় দেখি কিছুক্ষণ দাঁড়াই, দাঁড়ানোর পর সামনে আছে হয়তো এটা কার বাইক। আসসালামু আলাইকুম। তো গাইস কিছুক্ষণ কথা বললাম, সামনে যাওয়া যাক। তো গাইস এই যে এই হলো আমার মামা।
এখন ব্লগ করার সময় তোমার, হ্যাঁ নষ্ট হয়ে গেছে না?
তো আমি আরেকটা বাইক ছিল আমার সাথে, আরেকজন ইউটিউবার আছে, আরেকটা ইউটিউবার ছিল।
তোর গাড়ি আছে ঘুরা।
তো ওর সাথে দেখা তো হয়ে গেল, লাইট অফ করে দিই, দিনের বেলা লাইট জ্বালায় আমাদের কোনো লাভ হবে না। রাস্তাটা দেখতে পাচ্ছেন চিপা চিপা টাইপের একটু রাস্তা। এ হে গাড়ি যাইবো গা।
কি রে?
হ্যাঁ
আব্বা কি রে?
আবার ইয়া কাজ করতেছে, কাজ করতেছে।
হ্যাঁ ঠিক আছে তো আব্বা।
তো আপনাদেরকে একটু আমরা কথা বলবো, তারপর সামনে যে একটু দেখা করি। তো গাইস আমাদের কথা বলা শেষ হলো, আমরা এখন যাবো, যাও যাক। আস্তে আস্তে চালাইতেছি, অতটা টানাটানি এখানে কোনো ব্যাপার না। তো ও এলো দাওয়াত খেতে গেছিল, বাট আমাকে নেয় নাই। এটা আমার মামা, দেখেই বুঝতে পারছেন অনেকটা কিপটা টাইপের, বাট এটাতে কোনো কিছু না।
এ নেতা
ওই ফোরভি আছে একটা, ফোরভি আছে, ফোরভি আছে, লোবিয়ন
যা যা যা, না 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 যা, আরে যা, না না,
নিবা না? দেখছেন এই পোলাটা একবার কিপটা পোলাটা।
ওটা যা তো আর দেবো না, খাবার পলা ওই বেটা বলবো।
গাইস পোলায় পড়ে গেছে। মামা তো আমি তুমি পিছে পড়ে যাও, হ্যাঁ এটা কি একটা ব্লগ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছে শুধু বয়ে পড়বো রাস্তায় দুটো।
পরে
তো গাইস ড্রাইভারটা মামার বুঝাইলাম কালকে কি ব্লগটা হবে। তো সামনের রাস্তায় আমরা একটু ঠেকাটা নিব। তো রাস্তাটা অতটা ভালো না, এই যে ভাঙ্গা রাস্তা,
শরীর দেখা কি কাম করতেছ? এই বেটা কি কাম করছ?
এবার সমস্যা নাই।
এই বেটা শরীর দেখা তোর যা যা। এই বেটা
তো গাইস দেখেন আবার কি টানি। তো গাইস এসে পড়ছি এই জায়গায়। আই হে আল্লাহ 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 আল্লাহ, পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে, আল্লাহ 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 আল্লাহ। গাইস পড়ে গেছে তো ভাই, পড়ে গেছে পড়ে গেছে গাইস, গাইস পড়ে গেছে পড়ে গেছে, নিচে নিচে পড়ে গেছে গাইস গাইস গাইস। আল্লাহ গো, আল্লাহ একবার। পড়ছো কেমনে
আমার পালাই গেছে কি লেগা?
তুমি? পড়ছো কেমনে?
তুমি যেভাবে টান দিছো আমি তো পড়ে গেছি পিছ মারে ফুললি।
তুমি না বলছিলে যে পড়বা না, তোমার না ভয়,
আরে তুমি মিয়া যেভাবে টান দিছো, টানে মানুষ গাড়ি মিয়া।
তোমার না ভয় লাগে না?
আরে আমার ভয় লাগছে, পইরা পুরো আমার মাথার ব্যথা পাইছে এখন তে।
আচ্ছা ওঠো ওঠো। বেশি ব্যথা পাইছো? কোথায় লাগছে দেখি একটু।
তেমন একটা লাগে নাই, পাশে ব্যথা পাইছি,
তো গাইস দেখতে পাচ্ছেন সেট পোলাটা পড়ে গেছে। মা বেশি ব্যথা হয়েছো?
অল্প ব্যথা পাইছি পাশায়।
ডাক্তার কাছে নিতে হবে।
না ডাক্তার লাগবে না, ঠিক আছে লাগবে না, লাগবে না, না লাগবে না, লাগবে না, না লাগবে না, আমার চিকিৎসা তো না।
লেডি ডাক্তার আছে সামনে একটা, না মেয়ে ডাক্তার আছে তো অনেক ভালোভাবে চিকিৎসা করবে তো। গাইস দেখতে পাচ্ছেন পড়ে গেছে, তাও
আসতে জানা গাড়ি আসতে তুমি যেভাবে টানছা হয়তো চিল্লে পড়ছি একবারে।
হয়তো বেশি বেশি ব্যথা হয়েছো।
অল্প
আসতেই টানবো। হ্যাঁ, 50 উঠলে হবে। এটা ধরে পয়সা, হ্যাঁ না আবার পড়বা।
আচ্ছা বললাম।
তো গাইস রাস্তাটা একটু ভাঙা টাইপের, রিভাতে নাই নাই রিভাতে এমনি জানে মনে করে দেখো। তো গাইস not a problem.
কি আছে যে অসম খাওয়া দিছে।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।